নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ করব ঝিঙা আলু পোস্ত। আর এই পোস্ত কিন্তু খুবই উপকারী। আগেকার দিনে নিরামিষ মানেই তো হতো আলু পোস্ত, ঝিঙা পোস্ত। তা পোস্ত খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর এই দেখো, আমি প্রথমে শিলনোড়াতে বেটে নিচ্ছি একটু সর্ষে। আর সর্ষেতে যাতে তেতো না হয় তার জন্য দিয়ে দিলাম 1 চামচ লবণ। নুন দিয়ে সর্ষেটা বেটে নেবো। আর পোস্তটা ভিজিয়ে রেখেছি, এরপর পোস্তটাও বেটে নেবো। আর পোস্তর সাথে একটু সর্ষে বাটা দিলে, তাহলে সর্ষে পোস্ত দিলে দারুণ হয় রান্নার টেস্ট। তো এটা সিক্রেট রেসিপি, তো বলে দিলাম এই সিক্রেটটা, যে এর সঙ্গে একটু সর্ষে বাটাও দিও। আর সর্ষে বাটাটা তুলে নেওয়ার পর এবারে আমি পোস্তটাও বেটে নেবো। শিলনোড়া বাটার টেস্ট, রান্নার টেস্ট আলাদাই হয়। আর এই শিল পাটার ধোয়া জল রান্নায় দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, এটা মা দিদারা বলতেন। তো সেই অনুযায়ী আমি এই শিলপাটার ধোয়া জলও আমি রান্নায় ব্যবহার করব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা খুবই উপকারী স্কিনের পক্ষে, মানে স্কিন পরিষ্কার রাখতে আগেকার দিনে কিন্তু এই জিনিসটা ভীষণই খেত পোস্ত। তো দেখো, আমি আলুগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর ঝিঙাগুলোকেও এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে ঝিঙাগুলোও কেটে নিয়েছি। দেখো, এবারে নিয়ে নিয়েছি এই যে পোস্ত বাটা, কাঁচা পাকা লঙ্কা, আর এই যে সামান্য 1 চামচ সর্ষে বাটা, আর এই কাঁচা পাকা লঙ্কা দেবো। তো প্রথমেই এই দেখো, রান্নার জন্য যেটা লাগছে সেটা হলো সরিষার তেল। হ্যাঁ, রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করো, রান্নার টেস্টটা, আসল টেস্টটা তোমরা পাবে। কড়া দিয়ে বসিয়ে দিয়েছি, কড়া গরম হতেই দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু নেড়ে চেড়ে নেবো। একটু তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা একটু নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়েই এবার দিয়ে দিচ্ছি এই যে পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দুটোই আমি ব্যবহার করছি। এটা দেখতেও ভালো লাগে, আর একটা কাপ, আর এগুলো দারুণ টেস্টও হয় কাঁচা পাকা লঙ্কা। তো দু রকমের লঙ্কা আমি দিয়ে দিলাম, তোমরা শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এইবারে আলুগুলোকে তেলে ভেজে নেব। এইভাবে সমস্ত আলুগুলোই দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোকে ভালো লাল লাল করে ভেজে নেবো ভালোভাবে। এই দেখো, এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজাগুলো কত সুন্দর, পুরো আর সুন্দর একটা ভাজার গন্ধও বেরোবে, আর আলুগুলো গাগুলো একটু লাল লাল হয়ে যাবে, সেইভাবে ভাজবে। এবারে দিয়ে দেবো পোস্ত বাটা। এই দেখো পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি এবারে ওই আলুর সাথেই। এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো, মানে পোস্ত একটা ভাজলে একটা সুন্দর একটা সামান্য একটু নেড়ে চেড়ে নিলে একটু সুন্দর স্মেল হয়, তার জন্য একটু পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে।
আর ঝিঙাগুলো তো এমনিতেই নরম, তো ঝিঙাগুলো এখন দেবো না, দেখতে থাকো আমি দেবো কখন দেখে নেবে। আলুগুলোর সাথে এবার পোস্তগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওই শিল পাটার ধোয়া জলটা, বাটা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এতে রান্নার টেস্ট দ্বিগুণ হবে। তো দেখো এইভাবে দিয়ে দিলাম, জলটা ফুটতে থাকুক। জলটা ফুটে গেলেই আমি দিয়ে দিচ্ছি এই ঝিঙাগুলো। বললাম ঝিঙাগুলোকে মানে এত ছোটো ছোটো এমনি কুচানো থাকে, তার জন্য অল্প একটু নাড়াচাড়া করলেই ঝিঙাগুলো নরম হয়ে যাবে। এইভাবে আলুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর জল দিতে লাগবে না, কেন ঝিঙার মধ্যেই আছে জল, ও নিজের গা থেকে জল যে বেরোবে সেই জল থেকেই ঝিঙা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, এই লবণ দেওয়ার কারণে ঝিঙা থেকে জল বেরিয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতন চিনি। দেখো ঝিঙাটা কতটা দেখো জল নড়ে গেছে, নেমে গেছে, আর ঝিঙাটা নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য চিনি। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু ঝিঙা থেকে জল বেরিয়ে গেছে। এমতো অবস্থায় আমি সামান্য 5 মিনিটের জন্য একটু ঢাকা দেবো, যাতে ভেপারটা, যে সর্ষে পোস্তর ভাব ভেপারটা হয়ে যায়। 5 মিনিট ঢাকা দেওয়ার পরই আমি এটা তুলে নিচ্ছি। দেখো আমার তৈরি হয়ে গেছে রেসিপি, কত সুন্দর ঘন ঘন হয়ে গেছে। নিরামিষ দিনে গরম ভাতে এই ঝিঙা আলু পোস্ত দিলে আর কিছুই লাগবে না বন্ধুরা। তো অবশ্যই একবার বানিয়ে দেখো। আর শেষে দিয়ে দিলাম একটু, আর একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো একটু সরষের তেল, এতে টেস্ট কিন্তু দারুণ হয়। হাফ চামচ পরিমাণ মতো সরষের তেল একটু দিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেছে আমার রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগে এই পোস্ত। তো দেখো এইভাবে দেখো নেড়ে চেড়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আমি এতে হলুদ ব্যবহার করবো না, করিনি, তোমরা চাইলে হলুদ ব্যবহার করতে পারো, কিন্তু পোস্ততে সাধারণ হয়তো হলুদ না দিলেই ভালো লাগে। তো এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি। তো নিরামিষ দিনে একদিন বানিয়ে দেখো এইভাবে ঝিঙা পোস্ত, শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো, স্কিনের পক্ষেও কিন্তু পোস্ত খুবই উপকারী। স্কিনকে পরিষ্কার রাখতে, নানারকম ওই গরমে চর্মরোগ হাত থেকে বাঁচতে এই পোস্ত বাটা খাওয়া খুবই উপকারী। তো তৈরি হয়ে গেছে আমার ঝিঙা আলু পোস্ত রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো আজকের মতন আমি এখানেই শেষ করবো ভিডিওটা। তো চ্যানেলটা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।